বাবা, ও বাবা, আর অফিসে যাবেন না। আমার বাবার আজকে ছুটির দিন, তবু অফিসে কাজে যে বাজার করতে চলে গেলাম, মানে ওনারা খাওয়ার জন্য। তারপর পেয়ার। বাবা, ও বাবা, আর অফিসে যাবেন না, আমায় রেখে কোথাও যাবেন না। বাবু আপনাকে খুব ভালোবাসে, বাবু আপনার সাথে চাকরি করবে, অফিসে ল্যাপটপে কাজ করব, বাবু অনেক বড় হবে, বাবু কাজ করবে, বাবা আমি আর আপনি অফিসে যাব। ওকে বাবা, আর অফিসে যাবেন না, আর কাজ করতে হবে না, আপনি শুধু আমার কাছে থাকবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। কি সবাই কি ভাবতেছেন এগুলো আমার কথা? একদমই আমার কথা না। এই যে পাকনা বুড়িটাকে দেখতেছেন, ওনার কথা। দেখা যায় যে ছোট্ট, কিন্তু কথাগুলো অনেক পাকনা। এগুলো যদি শোনাতে পারতাম তাহলে হয়তো বিশ্বাস করতেন। ওনার বাবার আজকে ছুটির দিন, তবু অফিসে কাজ পড়ে অফিসে যেতে হয়। মানে এতটা কষ্ট করে, মানে এতটা কষ্ট দিয়ে ওনার বাবা ওনাকে রেখে চলে গেছে, সেই আক্ষেপটা আর কখনো নিতে পারতেছে না, কান্না করে ফাটিয়ে দিচ্ছে। সেই মুহূর্তে ওর বাবা আবার চলে আসছে, এসে আবার বাজার করতে যাবে, এদিকে বাজারও নয় বাসায়, তো বের হবে কোনো মতেই বের হতে দিচ্ছে না। পরে বলতেছে যে আচ্ছা বাবুকে নিয়ে যায়, বাবুকে নিয়ে যাবে বাজার সেদিকে। আবার ভাবলাম যে আমিই যাই, মানে দুজন যাবে, ব্যাগ নিয়ে আসবে আবার, তো আবার আমিও রেডি হলাম। পরে এই যে বাজার করতে চলে গেলাম। মানে ওনারা এতটাই যে একজনে আরেকজনের প্রতি ভালোবাসা, কেউ কাউকে ছাড়া থাকতে পারবে না। বাবাও যেরকম ছাড়তে পারবে না, মেয়েও না, এতটা ভালোবাসে। সেগুলো যদি আপনাদের দেখাতে পারতাম তাহলে বুঝতেন। আর এই যে ওনারা তারপর ঘোরাফেরা করেছে বাহিরে, তারপরে দোকান থেকে কিছু কিনে খেলো। আর আমি এই যে বাজার করে নিয়ে আসছি, আখ নিয়ে আসছি, অনেকদিন ধরে খেতে মন চাচ্ছিল, কুইশাল আমরা বলি, অনেকে আখ বলে, ইক্ষু, এক এক এলাকার এক এক নাম, আমরা কুইশালই বলি। তো দুন্দুল, দুন্দুলগুলো বড় হলে মানে দেখা যাচ্ছে যে বড়, কিন্তু ভিতরে নরম ছিল, সেই কারণে কেনা হয়েছে। আর দেশি তাই পেলাম, নিয়ে আসলাম আমি ছোট মাছ দিয়ে খাওয়ার জন্য। তারপর পেয়ারা, আমড়া, পুঁই শাক, পেঁয়াজ অনেক কিছু কেনা হয়েছে। তো এই যে সেগুলো এনে যে বাজার, যেহেতু টাটকা মাছও কিনেছিলাম, মাছগুলো মানে রাত হয়ে গেছে, এখন ভাবলাম যে কাটবো না, ফ্রিজে রেখে দিয়েছি। আর এই যে টাটকা টাটকা সবজি দিয়ে মাছ দিয়ে, এগুলো মাছ আগেই আনা হয়েছিল, এই মাছে আবার নিয়ে আসা হয়েছে। অনেকে বলতে পারে মাছ কাটবে না, এগুলো আগে ছিল, সেগুলো বের করে এই যে রাতের জন্য রান্না করতেছি। তো এই যে মেখে রান্না করতে কিন্তু ভালোই লাগে, খেতে অসাধারণ লাগে। সব মশলা দিয়ে বসিয়ে দিলাম। আর এদিকে যে যেহেতু মাম্মা পাঙ্কাশ মাছ খুব পছন্দ করে, ওনাকে ভাবতেছি ইদানিং ধরে ও সবজি খেতে চাচ্ছে না, তো আজকে পাঙ্কাশ মাছ দিয়ে সবজি রান্না করে দেব। মাছগুলো ভালো করে ভেজে নেব কড়াতে। তারপর সবজি আমি কয়েকটা পুঁইশাকের পাতা আর দুন্দুল দিয়ে মানে রান্না করে দেব ঝোল ঝোল করে, তাহলে খেতে ভালো লাগবে। মানে ভাত শুধু মাছ দিয়ে খেলে কি ভাতটা শক্ত থেকে যায়, আর সবজি দিয়ে যদি মাখিয়ে খাওয়ায় তাহলে ভাতটা নরম হয়, খেতেও তাড়াতাড়ি খেতে পারে, যেহেতু ছোট মানুষ।
ভালো করে কষিয়ে নেব। মানে ওনার বাবাকে একদমই উনি ছাড়বে না, মানে সব সময় ওনার কাছে থাকতে হবে, ওনার কাছে ওনাকে নিয়ে মজা করবে, ওনাকে নিয়ে খেলবে সবসময়। কিন্তু আলহামদুলিল্লাহ ওর বাবা যতটুক সময় পায়, আমি জানি না এইরকম কেউ কোনো বাচ্চাদের সময় দেয়, যথেষ্ট সময় দেয়, যথেষ্ট খেলাধুলা করে, পার্কে নিয়ে যায় যখনই সুযোগ পায়। কারণ তাছাড়া ওর বাবা বাহিরে যায় না, কোনো বন্ধু নেই, কোনো আড্ডা নেই, সব সময় মেয়ের সাথে আর আমার সাথেই বাসায় যতক্ষণ থাকবে, আর অফিসে এছাড়া আর কোথাও যায় না।